পুরো পৃথিবীতে মোট চার হাজার ছয়শো প্লাস প্রজাতির তেলাপোকা আছে। এর মধ্যে মাত্র তিরিশটির মতো প্রজাতি মানুষের ঘর বাড়িতে থাকে। তাদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় এমন পাঁচটি তেলাপোকার বর্ণনা করলাম। এক, জার্মান তেলাপোকা। আকারে ছোট, এক পয়েন্ট এক থেকে এক পয়েন্ট ছয় সেমি। রং হালকা বাদামি, মাথায় দুটি কালো দাগ থাকে। রান্নাঘর, খাবার রাখার জায়গায়, আর্দ্র স্থানে বেশি থাকে। সবচেয়ে দ্রুত বংশবৃদ্ধি করে। দুই, আমেরিকান তেলাপোকা। বড় আকার, তিন থেকে চার সেমি। রং লালচে বাদামি। ড্রেন, নর্দমা, বাথরুমে বেশি দেখা যায়, উঠতে পারে। তিন, ওরিয়েন্টাল তেলাপোকা। আকার দুই পয়েন্ট পাঁচ থেকে তিন সেমি। রং গাঢ় কালো, স্যাঁতসেঁতে ও অন্ধকার জায়গায় থাকে, চলাফেরা ধীর। চার, ব্রাউন ব্যান্ডেড তেলাপোকা। আকার ছোট, এক পয়েন্ট দুই সেমি। দেহে দুইটি হালকা বাদামি ব্যান্ড থাকে, উঁচু শুকনো জায়গায় থাকে, আলমারি, ছাদ, ইলেকট্রনিক্সের ভেতরে। পাঁচ, স্মোকি ব্রাউন তেলাপোকা। আকার তিন সেমি। রং গাঢ় চকচকে বাদামি, লাইট ও আর্দ্র জায়গায় আকৃষ্ট হয়, ভালো উঠতে পারে।